আবার سيدنا আদম আলাইহিস সালামকে পৃথিবীর বুকে তিনি পাঠিয়ে দিয়েছিলেন এই জুমার দিনে আহান আজওয়া কুল নাহবতু মিনহা জামিআ ওয়া আদম গো ডাউন দি ওয়াইফ তোমার স্ত্রী হাওয়া কে পৃথিবীতে নামলেন سيدنا আদম আলাইহিস সালামকে আল্লাহ তাআলা পাঠিয়েছিলেন শ্রীলঙ্কার একটা পাহাড়ে অ্যাডামস পিক ওখানে ঐতিহাসিক ভাবে প্রমাণিত এটা হাদিসে নেই কুতুবুত তারিখে এসেছে শ্রীলঙ্কা একটা পাহাড় আছে কলম্বো থেকে অনেক দূর ওই পাহাড়ের চূড়ায় সৈদানা আদম আলাহি ইসালামের ফুটপ্রিন্ট আছে ফুটপ্রিন্ট মানে পায়ের ছাপ সুমানুল্লাহ পড়া বা এটারে বলে ফিঙ্গারপ্রিন্ট প্রিন্ট এটারে কি বলে পায়ের গুলারে একজনের আঙ্গুলের ছাপের সাথে একজনের আঙ্গুলের ছাপের মিল নাই শুধু চাই না আমার এ আঙ্গুলের সাথে এ আঙ্গুলের ছাপের কোনো মিল নাই আইয়াসাবুল ইনসান ও আল্লাহ নজমা আই জামা আলা ন সৌভিয়া বানান আল্লাহ বলেন গোলাম তুমি মনে করেছো তোমার হাড্ডি গুড্ডি পচে যাবে তোমাকে আমি একত্রিত করে আবার বানাতে পারবো না বানানো তো অনেক দূরের কথা আমি যে তোমার আঙ্গুলের ছাপগুলো সংরক্ষণ করে রেখেছি চিল্লায় পড়েনাল ল বাক বাহ আঠারোশো সালে স্যার ফ্রান্সিস গালটার নামে একজন বিজ্ঞানী তিনি আবিষ্কার করেছেন যে আমাদের আঙ্গুলের ছাপগুলো আলাদা ফিঙ্গারপ্রিন্ট আলাদা এই আঙ্গুলের একটার সাথে আরেকটার কোনো মিল নাই এই পৃথিবীতে যদি 600 কোটি মানুষ হয় তাহলে 6000 কোটি আঙ্গুল একটা আঙ্গুলের সাথে আরেকটা আঙ্গুলের ছাপের মিল আছে যারা সিগনেচার দিতে পারান এরা কি দেয় টিপসই দেয় সুবহানাল্লাহ গনা বাহ কি ম্যাজিকাল আঙ্গুল রেখে দিয়েছে একটা আঙ্গুলের ছাপের সাথে আরেকটা আঙ্গুলের ছাপের মিল নাই এখন এই বায়োমেট্রিক অথেন্টিকেশনের জন্য অনেক জায়গা দিতে হয় ইমিগ্রেশন পাস করবেন গিভ ইওর ফিঙ্গারপ্রিন্ট ভিসা করবেন

প্রাণীদের ক্ষেত্রে প্রযোজ্য কারণ প্রাণীদের আঙ্গুল নাই আছে ওদের আছে পা বাঘের কয় পা কথা কয় না চার পা বাঘের হাত কয়টা হাত নাই ওদের পা ফলে ওদের ফুটপ্রিন্ট লাগে সুন্দরবনে কয়টা বাঘ আছে এটার একটা হিসাব আছে কি করে বলে কেমন করে হিসাব করে বাঘের কাছে যে গুনে চেহারা তো একরকম একটারে তিনবার গঙ্গ কথা গন কিভাবে গনে তাহলে বাঘসুমারি হয় কিভাবে ফুটপ্রিন্ট পায়ের ছাপ একটা বাঘের পায়ের ছাপের সাথে আরেকটা বাঘের পায়ের ছাপের কোনো মিল নাই আবার কাবা ঘরের পাশে একটা ছোট্ট জায়গা আছে এই জায়গার মধ্যে রাব্বুল আলমিন সব নবীদের পিতা সৈয়দিন ইব্রাহিম আলাইসাল্লামের ফুটপ্রিন্ট রেখে দিয়েছেন

চিল্লা পড়ান আল্লাহু আকবার এর পরে সাইয়েদনা বাটনা হলো শ্রীলঙ্কায় সাইয়্যিদাতুনা হাওয়া আলাই সலாம் কে পাঠিয়ে দেয়া হলো সৌদি আরবের জেদ্দা শহরে আরবীতে জেদ্দা বা জেদ্দামানি দাদি জেদ্দাতুন বা জেদ্দাতুন মানে কি দাদি হাওয়া আলাইহা সালাম আমাদের সবার দাদি ঠিক কি না নামে এই শহরের নাম বছরের পর বছর সাইয়েদনা আদাম আলাইহিস সালাম এবং হাওয়া আলাইহা সালাম আল্লাহর কাছে ক্ষমা চাইলেন আল্লাহ ভুল করে নিসিন্ধ দাসের ফল খেয়েছি তুমি মাফ করে দাও আল্লাহ বললেন আদম কয়েকটা কালিমা শিখিয়ে দেব এই কালিমাগুলোর পরে আমার কাছে দোয়া করো আমি কবুল করে নিব লাভবা আল্লাহ শিখিয়ে দিলেন আর বললেন আদম পরাব্বা না জালম্ না আং ওয়া ইল্লম না লা নাকুনা মিনাল ও আল্লাহ জুলুম করেছি নাফসির উপর ভুল করেছি অন্যায় করেছি আপনি যদি ক্ষমা না করে দেন আমরা শেষ হয়ে যাব আমরা হালাক হয়ে যাব ক্ষতিগ্রস্তদের মধ্যে সামিল হয়ে যাব ঠিক না আল্লাহ সাইয়দ আদম আলাইহিস তবা তওবা কবুল করলেন ওনার কাজ হচ্ছে তবা কবুল করা আমাদের কাজ গুনা করা শয়তানের কাজ ওয়াসওয়াসা দেওয়া আল্লাহর কাজ খালি মাফ কর লা সুবানলা পড়বেন না তাকাব্বাল আল্লাহু তাওবাত আদম ফি জুমা আল্লাহ যেদিন আদম আলাইহিস সালামের তাওবা যে কবুল করেন ঘোষণা দিয়েছেন এই ঘোষণাটা ছিল জুমার দিনের ঘোষণা আবার সাইয়েদনা আদমকে কে যে দিন কবজ করে আবার নিয়ে যাওয়া হয় ওই দিনটাও ছিল জুমার দিন পড়েন সুবহানাল্লাহ পৃথিবীতে একজন মানুষই শুধু জানতেন যে তিনি পৃথিবীতে কতদিন বাঁচবেন সেটা হচ্ছে সাইয়েদনা আদম আলাইহিস সালাম ওনাকে বলে দেয়া হয়েছিল উমরুকা আলফুসানা তুমি পৃথিবীতে বাঁচবে হাজার বছর কয়েবছর সৈয়দ আদমের সামনে অনেকগুলো রুহু রাখা হোক সৈয়দ আদম বললেন এরা কারা আল্লাহ বললেন এরা হচ্ছে না সালুদ তোমার বংশধর পৃথিবীতে তোমার পরে এরা পৃথিবীতে আসবে সৈয়দ আদম বললেন আল্লাহ ওই যে একটা রুহু দেখা যায় এটার নাম কি আল্লাহ বললেন হা দাই ইবনুকা দাউদ এটা তোমার ছেলে দাউদ সে দুনিয়াতে নবী হয়ে আসবে তার ছেলে সোলাইমানো নবী হয়ে আসবে সৈয়দ আদম বললেন মাবুদ আমার ছেলে দাউদের কত বছর হায়াত আপনি দিয়েছেন আল্লাহ বললেন আর বাউনা সানা মাত্র চল্লিশ বছর ফোর ইয়ার্স চল্লিশ বছর তোমার ছেলেটা বাঁচবে ও আল্লাহ আমি বাঁচবো কয় বছর তুমি বাঁচবা এক হাজার বছর সুমান আল্লাহ সেদনা আদম বললেন নাবুদ এত ফুটফুটে সুন্দর আমার ছেলে দাউদ মাত্র চল্লিশ বছর দিলেন কেন জিদ মিন আমরিহি বাড়ায়া দেন কি করেন সুপারিশ করতেছে পোলাল্লাইগা কে বাবা আল্লাহ আপনি বাড়ায় দায়ন আল্লাহকে বাড়ানো যাবে না লেখা হয়ে গেছে রুফিয়া আতিল আকলাম জফফিস শখ কলম তুলে নেয়া হয়েছে আর কালি শুকায় গেছে আর কিছু করা যাবে সে আদম বললেন মাবুদ আমার এক বছর কেন দিলেন আমার এই সুন্দর ফুটফুটে ছেলে তারে মাত্র শুধুমাত্র ৪০ বছর কেন দিলেন ও মাবুদ আমার এক বছরের দরকার নাই আমার এক বছর থেকে ষাট বছর আমি আমার ছেলেরা দিয়ে দিলা দাউদ আলাহিসাল্লাম বাঁচবে চল্লিশ বছর তো বাপ আদম যদি আরো ষাট দেয় চাই চা চল্লিশ আর ষাট মিলে কত হয় ভালো হিসাব বোঝে একশো আর আদম আলাহিসাল্লাম পেয়েছিলেন হাজার বছর ষাট কমে গেলে রইল কত নয়শো চল্লিশ বছর পৃথিবীতে থাকার পরে মালাকুল মাইত মাউ চলে এসেছে কারণ এটা অন টাইম দ্য টাস উইল কাম অন টাইম ইট নেভার লেট কখনো দেরি হয় না আল্লাহ বল্লাহ লিকুল্লি উম্মাতিন আজাল উম ফাইদা যা জালু হুমলা ইয়ে স্তা খিরুন মৃত্যুর একটা নির্ধারিত সময় আমি বেঁধে দিয়েছি অন টাইম অন টাইমেই চলে আসে এক সেকেন্ড তাকেও আসবে না এক সেকেন্ড পরেও আসবে না নয়শো চল্লিশ বছর বয়সে মালাকুল মাহোতে এসে হাজির এসে বললো আদম আল্লাহিস বললেন রুহু কবচ করতে আসছি না না ওই যে আগের কথা আমি আরও বাসুম আরও ষাট বছর পাওনা আছি আমি দেই নাই মালাকুলম বললেন আপনি দিয়েছেন মালাকুদম বলে আল্লাহ ঘটনা দেখেন দিয়া কয় দেই নাই আল্লাহ কয় থাক কপা কইস না আয়া পড় সুবহানাল্লাহ পড়েন নসিয়া আদম ফনসিয়া বানু ভুলে গেছেন উনি আমরা ভুলে যাই আমরা খেয়ে বলছি খাই নাই নিছিলাম পকেটে কয় নেই নাই এরকম ডাকাইত আছে না নাই নসিয়া আদম ফনসিয়া বানু বিষ্ণুবি বললেন আদম ভুলেছে তো তার সন্তানরাও ভুলে যায় জাহাদা আদম ফা জাহাদা থু আদম স্বীকার করেছে তার সন্তানরাও অস্বীকার করে সেদিন থেকে আল কিতাব ওয়া মানে লিখে রাখার সিস্টেম আর সাক্ষীর সিস্টেম চালু হয়েছে সুবহানাল্লাহ পড়েন সুবহান 943 বছর বয়সে মালাকুল মওত এসে আদম আলাইহিস সালামের ruh নিতে পারে নাই উনি 1000 বছর যখন হয়েছে তখন সে সাইয়্যিদান আদম আলাইহিস সালামের কবজ করেছে যেই দিন পৃথিবীর প্রথম মানব প্রথম নবীর ruh মালাকুল মওত দুনিয়া এসে কবজ করেছে ওই দিনটাও ছিল জুমাবার <applause> الله أبر بشرني بل لا تقوم الساعة إلا في يوم الجمعة إذا زنزلت الأرض زنزالها وأخرجت الأرض أثقالها إذا رجت الأرض رجا وبست الجبال بسا كامو تردين بتبتاك اكتا بيكي মারাত্মক একটা ঝাঁকুনি দিবে আল্লাহ পুরো পৃথিবীটা কে পে ভেঙে চুরে খান খান হয়ে যাবে এই আর ভূমিকম্প এর ঘটনাটা যেদিন ঘটবে চিৎকার আদম সৃষ্টি জুমার দিনে দুনিয়ায় নামিয়ে দেয়া হলো জুমার দিনে কবুল করে কবুল করে নেয়া হলো জুমার দিনে রুহ কবস করা হলো জুমার দিনে আবার কেয়ামত সংগঠিত হবে জুমার দিনে পড়েন সুবাহ আল্লাহ আবার বিশ্বনবী বললেন রমাদান ইলা রমাদান এক রমজান থেকে আর এক রমজানের মাঝখানে যত গুনা হয় মাফ করে কে আল্লাহ তারপরে বিশ্বনবী বললেন আল আমরা ইলা আল আমরা কেউ যদি একবার উমরা করে পরে আবার করলে দুই উমরার মাঝখানে গুনাগুলো মাফ করে দেয় কে আবার বিশ্ব নেই না আল জুমা তু ইলাল জুমা কাফার লিমা বাইনা হুমা এক জুমার পর থেকে সামনের জুমা আসা পর্যন্ত যেই স্বকিরা গুনাগুলো হয় সবগুলো সগিরা গুনা মাফ করে দেয় কে ব্রজ বেশবানে বরেকতে দাও রমজান সে গুনাহা ছড়াও সপ্তাহ জুড়ে তুমি বরেকোতে দাও জুমার দিনে তে গুনাহ ঝড়াও রজ নে বড়কতে দাও রমজান মাসে গুনাহ ঝড়াও ঠিক কি না তার মানে জুমার দিন গুনাহ মাফের দিন সারা সপ্তাহে ভুল ত্রুটি অন্যায় যা করলাম জুমার নামাজের বদলতে সব গুনাহ মাফ করে দেয় কে এই দামি দিনটাকে আল্লাহ ইহুদিদের দিতে চেয়েছিলেন পায় নাই আলহামদুলিল্লাহ গুবেন না তারা এখতলাফ করে হারাইছে এটা এই দাবিদিনটার দিনটা রাবিন না সরাদেরকে দিতে চেয়েছিলেন ফখতালাফ ওরাও একতালাফ করে হারাইছে এই জন্য একতালাফ ভালো জিনিস না খারাপ জিনিস মারামারি ভালো জিনিস না খারাপ জিনিস আর ঐক্য করা ভালো জিনিস না খারাপ জিনিস ঐক্য করতে রাজি আছেন ইহুদিদেরকে আল্লাহ দিতে চাইলেন একতলাফ করে হারাইছে না সারারাও হারাইছে তো যা আল্লাহ হুবি না না বিহাদা রব্বুল আলামিন এই দিনটা আমাদেরকে দিলেন আমরা আস্থা করি না এই বিশ্ব নবীর হাতে হাত রেখে ঐক্য করে ঘোষণা দিয়েছি জুমার দিন আমাদের সাপ্তাহিক দিন সুবহানাল্লাহ বিশ্বনবী বলেন ফা লিল ইয়াহুদ সাপ্তাহিক আনন্দের দিন ইহুদিদের জন্য হচ্ছে শনিবার ইয়া সাব ও বাদা হাদ লিল নসারা আর খ্রিস্টানদের জন্য হচ্ছে রবিবার আর আমাদের জন্য হচ্ছে শুক্রবার চিল্লায় পড়ান আল্লাহ আকবার তার মানে জুমার দিন জুমাবারের মর্যাদা বেশি না কম চিল্লায় বলেন বেশি না কম জুমার দিন সকালবেলা ফজরের নামাজের পর থেকে এফেরেস তারা যতগুলো মসজিদে জুমা অনুষ্ঠিত হয় ওই মসজিদে ঢুকার প্রতিটা দরজার মধ্যে দাঁড়িয়ে থাকে কারা কারা আগে আগে জুমার নামাজ পড়ার জন্য মসজিদে যায় প্রত্যেকের নামগুলো একটা জান্নাতের রেজিস্ট্রি খাতার মধ্যে তুলে নেয় এই নামগুলো স্পেশালি আল্লাহর কাছে পাঠানোর জন্য সুবান না ডানে ভাই সামনে পেছনে যতগুলো দরজা প্রতিটা দরজায় ফেরেশতারা বসে থাকে কে আগে আসলো নাম তুলে দেয় তুলতে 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 খতিব সাহেব যখন খোদবা দেওয়ার জন্য মিম্বারে যেয়ে বসে যায় ফেরেশতারা তাদের খাতা বন্ধ করে তারাও খতিব সাহেবের সামনে জুমার খোদবা শোনার জন্য বসে যায় পড়েন সুবহান আল্লাহ প্রথম জুমার দিন জুমার মসজিদে যে ঢুকবে বিশ্বনী বললেন আল্লাহর রাস্তায় একটা উট কুরবানি দিলে যে এই এই সোহাব আল্লাহ বলনামায় দিয়ে দেয় দ্বিতীয় পর্যায়ে যে ঢুকে বিশ্বনাই বললেন বাকারা গরু কোরবানির সাপ পায় তিন নম্বরে যে ঢুকে ভাই বিশ্বনবী বললেন কাপসা হাদিসের বাসায় এসে চাল কাবাস কাবাস মানে হলো বকরি বকরি কোরবানির সবাব চার নম্বরে যে ঢুকবে তার হচ্ছে দাজা আজা দাজা আজা মানে মুরগি পাঁচ নম্বরে যে ঢুকবে বিশ্বনবী বললেন বাইদা খালিরা কয় বয়দা আমরা কই আন্ডা কুমিল্লায় কয় ডিম আসে না নাই এক দেশের কত ভাষা এক দেশের গালি আরেক দেশের বুলি আমরা বলি ছেলে কুষ্টিয়া বলে পুত্র আরেক এক গেলে বলে গেলে বলে বলে নাই বেটা ছেলে ছেলেদেরকে বেটা ছেলে মরদ হোয়া মরদ হুয়া না মরদ হোয়া হদ্দে আহা কি ভাষার বৈশিষ্ট্য তো যেটাতে আমরা বলি ডিম কোথাও বলে আন্ডা কোথাও বলে বয়দা তো এই বয়দা আল্লাহর রাস্তায় দান করে দিলে যেই স্বভাব পঞ্চম ব্যক্তি ওই স্বভাব পাবে এই পাঁচজনের পরে আল্লাহ খালাহী নাই বাকিদেরটা নর্মাল নর্মাল এন্ট্রি করে সব ফেরেস্তারা কোদবার শোনার জন্য বসে যায় সব আল্লাহ আ তো জুমার দিনে আগে আগে যাবেন তো সবাই রাজি আছেন চিৎকার করে পড়েন ইনশাআল্লাহ আলহামদুলিল্লাহ আমরা এই জুমার দিনটাকে রাষ্ট্রীয় ছুটির দিন হিসেবে পেয়েছি পাইছে না উনিশশো সালে হুসাইন মোহাম্মদের সাত এই ভালো কাজ করছিলেন উনি সব করছে জীবনে স্বৈরাচারীও করছে ভালো কাজও করছে তো খারাপটা আর আমরা না বলি যেটা ভালো ওইটাই বলি উনার কারণে আজ অবধি এই চুরাশি থেকে আজ চৌত্রিশ বছর বাংলাদেশের রাষ্ট্রীয়ভাবে সাপ্তাহিক ছুটির দিন কোনটা আলহামদুলিল্লাহ করবেন না এই উচিলা আল্লাহ ওনারে মাফ করুক আমি পৃথিবীর অনেক দেশে কিন্তু শুক্রবার ছুটির দিন আমি বছরের বেশিরভাগ সময় মালয়েশিয়াতে থাকি মালয়েশিয়া আর সপ্তাহে ছুটির দিন রবিবার খ্রিস্টানদের সাথে অনেক বিজনেস ওদের মেইনটেইন করতে হয় তো তারা যদি শুক্রবারে ছুটির দিন করে তাহলে সপ্তাহে দুই দিন ব্যবসা বানিয়ে যোকাটা পড়ে যায় নিজেদের কারণে শুক্রবার বন্ধ যাদের সাথে বিজনেস ওদের কারণে রবিবার রবিবার আমরা আলহামদুলিল্লাহ আল্লাহর দেয় ঐ পবিত্র দিনটাতে পেয়েছি জুমাবার আলহামদুলিল্লাহ বলেন এজনবিস সনেই বললেন খবরদার এদিনের নামাজ মিস করোনা মান চাৰাকা চালা চা জুমাইন তাহা বনান গাফলতি কৰে এটা না তিনটা জুমা আজি ব্যক্তি মিস মিছ তবা আল্লাহ শফীক কলবিহি ৰব্বলা আমি নৈ লোক তাৰ অন্তৰে মধে মোহৰ মেৰে দেৱা কুতিবাফি জুমৰাতিল মোনাফিক ইন মুনাফিক দেৰ খাতায় তার নাম তুলে দেয় তিনটা জুমা যদি কিয় মিছ কৰে দুইটা পানিছমেণ্ড এক হচ্ছে তবা আল্লাহ শফিক কলবি আল্লাহ অন্তৰে মহৰ মেৰে দেয় বালুক কথা ভাল লাগে না নামাজ ভাল লাগে না আজান ভাল লাগে না ইসলাম ভাল লাগে না শুধু মৌজ মাস্তি ভাল লাগে গান বাজনা ভাল লাগে এরকম আছে না নাই জুমার নামাজে যায় না আর একটা হলো কুতিবা মিনাল মুনাফিক মুনাফিকদের কাতায় নাম তুলে দেয় আল্লাহ হেফাজত করো আরো জোরে পড়েন আমিন জুমার দিন আগে আগে মসজিদে আসবেন সবাই রাজি আসেন আল্লাহ জুমার ব্যাপারে কি ওয়াজ আমাদেরকে করলেন আমরা শুনি শুনতে রাজি আল্লাহ বললেন ইয়া আইয়ুহাল্লাযীন আমানু ইযা নুদিয়া লিসসালাতি মিন ইয়াউমিল জুমুআতি ফাসআউ ইলা যিকিরিল্লাহি ওয়া যারুল বাইয় যালিকুম খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন পড়েন আল্লাহু আকবার আল্লাহ বললেন ও আমার মুমিন বান্দারা শুনো শুনো আপনাদেরকে অ্যাড্রেস করে আল্লাহ বলছেন ও আমার মুমিন বান্দারা सुनो इदा नू ديالিস সালাতে মি ইয়াউমুল জুমআ জুমার নামাজ আজান যখন দেয়া হয় ফাসাউ ইলা যিক্রিল্লাহ আল্লাহর শরণে তোমরা ধাবিত হও বাজারুল বাই কেনা ব্যাচা বন্ধ করে দাও যালিকুম খাইরুল লাকুম ইন কুনতুম তালামুন এটাই তোমাদের জন্য কল্যাণ যদি তোমরা বুঝতে পারো জুমার নামাজের আজান যখন হয় ইলা যিকরিল্লাহ আল্লাহর শরণে তোমরা বের হয়ে যাও আল্লাহু আকবার ফাসাউইলা যিকরিল্লাহ اذا نودي للصلاه من يوم জুমা জুমার নামাজের আজান যখন দেয়া হয় বের হয়ে যাও তখন কোনো কাজ রাখা যাবে না এই আজান দ্বারা উদ্দেশ্য হচ্ছে খতিব সাহেব খুতবা দেওয়ার জন্য মিম্বারে বসলে যে আজানটা দেয়া হয় এ আজান কথা বুঝতে পেরেছেন কিন্তু দুর্ভাগ্যজনক হলে সত্য আমাদের বাংলাদেশে এই আজানটা কেন যেন মহাজিন ভাইরা ইমাম সাহেবের সামনে এসে আস্তে আস্তে দেয় ছোট ছোট করে ইমাম সাহেবের মুখের উপরে দেয় মাইকে দেয় না এটা পাইছে গই এটা যে কোত্থেকে ঢুকছে এক আল্লাহ ভালো জানে আজান মানে অ্যানাউন্সমেন্ট আজান মানে কি কথা বলেন অ্যানাউন্সমেন্ট কি জোরে হবে না আসতে তো সব আজান মাইকে এত সাউন্ড করে এই আজানটা ইমাম সাহেবের মুখের সামনে এসে ছোট ছোট করে কেন দেয় এটার কোনো দলিল আছে বলে আমার জানা নাই এই আজানটাও মাইকে হতে হবে আমি পৃথিবীর যত দেশ ঘুরেছি অনেক বড় বড় মসজিদে আমি জুমার সালাত করেছি সব জায়গায় মাকাতুল মোকার সহ মসজিদে নবী সহ সব জায়গায় খতিব সাহেব জুমার মেম্বারে বসার পরে যে আজানটা দেয়া হয় এটা অন্যান্য আজানের মতো মাইকে দেয়া হয় আল্লাহ বললেন ইদা নদী আল ইসালাম ইয়া জুমা জুমার দিনে আজান যখন দেয়া হয় এ আজান দ্বারা উদ্দেশ্য হচ্ছে খতিব বসলে যেই আজান সাড়ে বারোটা সোয়া বারোটার দিকে যেই আজান এ আজান উদ্দেশ্য নয় বিষ্ণুবীর সময় এই সাড়ে বারোটা সোয়া বারোটার দিকে যে আজান ছিল এটা ছিল না বিষ্ণুবীর সময় ছিল না আবু বকরের সময় ছিল না সেদিন ওমর ফারুকের সময় ছিল না এটা চালু হয়েছে সেদিন ওসমান নুরাইনের সময় তখন মদিনাতে মানুষের সংখ্যা অনেক বেড়ে গিয়েছে লোকজন আর জায়গা হয় না মুসল্লিতে ঠাসা ঠাসি উনি ঘোষণা দিলেন সুকে জাওরা জওরা নামত বিশাল একটা বাজার আছে ঘোষণা দিলেন এখন থেকে ওই জায়গায় জুমার নামাজ হবে মানুষ যেন আগ থেকে প্রস্তুতি নিয়ে আসতে পারে এজন্য জাওরা নামক বাজারে উনি আর এক আজান দেয়ার প্রচলন তুললে সুবাহ সেখান থেকে আজ আমরা এই অতিরিক্ত আজানটা দিয়ে থাকি এটা নবীর সুন্নত না এটা সাহাবির সুন্নত বিশ্বনবীর সুন্না মেনে নেওয়া যেমনি আবশ্যক চার খলিফার থেকে পাওয়া সুন্নত মেনে নেওয়া আবশ্যক বিশ্বনবী বলেন আলাই কুম্বি ও সুন্নাতিল খলাফা এর রশিদিন আমার সুন্নত ধরবা প্রাপ্ত চার খলিফার সুন্নত ধরবা কেমনে ধরবা ইক্ষু চিনেন ইক্ষু না গ্যান্ডারি নাকি আক না কুসাই হ্যাঁ আখ কাঁচা আখ খায় কি করে এ সামনের দাঁত দিয়ে ভাঙে না সামনের দাঁত দিয়ে বলে ভাঙে চাপার দাঁত দিয়ে এই জায়গার দাঁত দিয়ে শক্ত করে ধরতে হয় বিশ্ব নেই বললেন আব্দু আলাই হাবিন আমার সন্ন্যতার সাহাবিদের সন্ন্যতকে চাপার দাঁত দিয়ে আঁকড়ে ধরো যাতে ছুটে না যায় চিল্লায় পরেন লাহট বা এটা সেহেদন ওসমানের সুন্দর বিশ্ব নাই বললেন ইদান ও দেয়ালি সালা মিয়া মিল জুমারতি ফাসাও ইলা দিকরিল্লা জুমার দিনে রাজান যখন দেয়া হয় ফাসাও ইলা দিকরিল্লাহ আল্লাহর স্মরণের দিকে ধাবিত হ দেরি করো দেরি করা যাবে আজান হলে কোনো কাজ রাখবেন কোনো ব্যস্ততা থাকবে কাজ একটাই জুমানাজ চিল্লায় পড়েন কাজ একটাই সেটা কি আল্লাহ বললেন ফসা আও ফসা আও এর শাব্দিক অর্থ হচ্ছে দৌড়াও আসলে কি তো এই দৌড়াও দিয়ে আসলে দৌড়াও বোঝানো হয়নি এটা দ্বারা বোঝানো হয়েছে ইম্পর্টেন্স দেয়া এমফোসাইজ করা গুরুত্ব গুরুত্বের সাথে আগে আগে প্রস্তুতি নাও ফসাও দ্বারা দৌড়ানো বোঝানো হয়নি প্রমাণ কি কারণ বিশ্বনবী দৌড়ে দৌড়ে নামাজে যেতে নিষেধ করেছেন বিশ্বনবী বলেছেন এটা ইমাতিস মনোযোগ দিয়ে শোনেন

ওয়া ফাতা কুম ফাতিমু যেটা ছুটে যায় নিজে নিজে পড় কবুল করে নিবে কে কিন্তু দৌড়ায় যায় নামাজ ধরা যাবে খবরদার দাঁড় ধীরুস্থির ভাবে যাবেন হাঁটার মধ্যে একটা গুরুত্ব দিয়ে তাড়াতাড়ি ধরতে চাবেন কিন্তু দৌড়ায় যাওয়া যাবে নিষেধ করেছেন অনেক মুসল্লিরা এটা করে ধরেন মাগরিবের নামাজ অজুখানাতে মুসল্লিরা অজু করতেছেন ইমাম সাহেব নামাজ শুরু করেছেন আল ক আতুমাল ক রিয়া ও মা দ্রাক মাল ক রিয়া মুখস্ত মুসল্লি মনে করতেছে অজু হইছে আবার অর্ধেক এখন যদি তাড়াতাড়ি অজু না করে দৌড় না দেই রাকাত পাওয়া যাবে রাকাত পাওয়ার জন্য দিছে দৌড় মসজিদে হচ্ছে টাইলসের মসজিদ পিছলায় পয়রা মুসল্লি একদিকে লুঙ্গি আর একদিকে আসলা নাই আমার কাছে খবর আছে এরকম পা ভাঙছে অনেকের রাকাত ধরার জন্য মুসল্লি তাড়াহুড়ো করে দিছে দৌড় মুসল্লি একদিকে লুঙ্গি ঠ্যাং ভাঙ্গা শেষ এখন ল্যাংড়া বিশ্বনবীর কথা মানে নাই ওটারে ডারে ল্যাংড়া বানাইছে কে এই জন্য বিশ্বজি বললেন খবরদার দৌড়ে যাবে না একা মত হয়ে গেলে ধীর স্থির ভাবে যাও কেননা দৌড়ে দৌড়ে আপনি কার দরবারে যাবেন উনি তো সব রাজার বড় রাজা মহারাজা মহারাজার দরবারে তারা হুড়ো করা যায় নাকি ফিট হয়ে কাপড় চোপড় পরে আতর টাতর মেখে ধীর স্থির ভাবে যাবে। দৌড়ে গেলে আপনার হার্টবিট বেড়ে যাবে আপনার ব্রেস ইন ব্রেস আউট শ্বাস প্রশ্বাস বেড়ে যাবে তো হাঁপানির চোটে তো আপনি হাঁপাতে থাকবেনই আপনি তাহিয়া পড়বেন কখন তাসবি পড়বেন কখন আল্লাহর প্রশংসা করবেন কখন চিল্লা এখন ঠিকের এই জন্য আল্লাহ বললেন ফাঁসা ইলা দিক্রিল্লা জুমার নামাজেরা যান যখন হয়ে যায় তোমরা আল্লাহর জিকিরের দিকে ধাবিত হও দিক্রিল্লা আল্লাহর শরণ জিকির মানে কি কিন্তু এই জিকির দ্বারা এই আয়াতের উদ্দেশ্য হচ্ছে আল খুদবাতা জুমার দুই বা। জুমার যিকিরের অনেক অর্থ আছে যিকির মানে সালা যিকির মানি কুরআন যিকির মানে ওয়াজ যিকির মানে শম্মাহ আবার যিকির মানে জুমার দুই খুতবা আবার যিকির মানে সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লা সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা হ্যাঁ এল্লাহু মোহাম্মেদ রেসুনুল্লাহ সাল্লাল্লাহু এটাও জিকির সুবহান আল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহ একবার এই তিন জিকির চেয়ে শ্রেষ্ঠ কোনো জিকির আছে সফেগন বিশ্বনবি প্রত্যেক ফরজ নামাজের পরে সুহান আল্লাহ তেত্তিরিশবার আলহামদুলিল্লাহ তেত্তিরিশবার আল্লাহ একবার চৌত্রিশবার পড়তেন রাজি আছেন সবাই পড়তে রাজি লাফালাফি করবেন না তো ঘারবাঘা করবেন না তো হুই হুই করে সিল্লাফাল্লাহ করা যাবে জিকিরের মধ্যে সৌন্দর্য আছে না নাই আল্লাহ নিজেও সুন্দর আল্লাহর কাছে যেটা আমরা পেশ করব সবটাই সুন্দরভাবে পেশ করতে হয় চিল্লা এখন ঠিক না তার মানে জিকিরের অনেক অর্থ জিকিরের এক অর্থ হলো কোরআন জিকিরের এক অর্থ কি আপনি যখন কোরআন পড়েন তখন জিকির করেন কা কথা বলেন আবার আপনি যখন নামাজ পড়েন জিকির করেন কার আবার আপনি যখন লা ইলাহা ইল্লাল্লাহ এটা পড়েন জিকির করেন কার ভেতর লুকিয়ে থাকে যে মনমতি ঝিনুকের ভেতর লুকিয়ে থাকে যে মনমতি কলমা শাহাদাতে আছে আল্লাহ রো জ্যোতি কলমা শাহাদাতে আছে আল্লাহ রো জ্যোতি পড়েন সুবাহ আল্লাহ এলা ইলাহা ইল্লাল্লাহ সবচেয়ে শ্রেষ্ঠ জিকির সেদিন মুসা সালাম আল্লাহর বললেন আল্লাহ আল্লিমনি জিকরান আপনি আমার এমন একটা জিকির শিখাই দেন লা ইয়া আলামুহা ইল্লা আনতা ওয়া আনা যে জিকিরটার শব্দ আপনি আর আমি ছাড়া কেউ জানবে না আল্লাহ দুনিয়াতে যত অদ্ভুত অদ্ভুত প্রশ্ন সব আপনি মুসা আলাইহিস সালামের মাথা থেকে পাবেন ওয়াও ভেরি কিউরিওসিটি ছিল ওনার বিভিন্ন বিষয় আল্লাহর প্রশ্ন করতেন আল্লাহর বললেন আল্লাহ আল্লিমনি খালিমাতান আলিমনি জিকরান লা ইয়া আলামুহা ইল্লা আনতা ওয়া আনা ও আল্লাহ এমন একটা জিকির আমারে শিখান দিনের রাতে সব সময় এই জিকির আমি করবো আপনারে ডাকবো কিন্তু শর্ত হলো এই জিকিরটা জানবে শুধু আপনি আর জানবে শুধু আমি কেউ জানবে আল্লাহ বললেন মোসা পড়োলা ইলাহা ই লাই হাহা লা ইলাহা ইল্লাল্লাহু মোহেমেদুর রসুমুল্লা সল্লাল্লাহু আল্লাহ বললেন মুসা পড়োলা ইলাহা ইল্লাল্লাহ মুসাল্লাম কয় মাবুদ এটা তো জাতীয় জিকির সবাই জানে জানেন জানে না লাইল এমন কেউ আছে কথা গন জানেন না আপনারা কথা বলেন জানেন না সালাম বললেন আল্লাহ এটা জাতীয় জিকির কইলেন কেন আমি তো চাইছি এক্সট্রা অর্ডিনারি অসাধারণ একটা জিকির সুপার ক্যালি এক্সপিয়ালি ডোস এক্সেলেন্ট একটা জিকির আনপ্যারাল কারো কাছে নাই শুধু আমি জানবো আর আমি পড়বো

আউ ইলা জিকরিল্লাহ আল্লাহর জিকিরের দিকে ধাবিত হও এই জিকির দ্বারা উদ্দেশ্য হল জুমার খুতবাহ তার মানে জুমার যে খতিব সাহেবরা দেন এখানে মসজিদের ক্ষতিবাসান কারা কারা দে ফিক্স তুলেন তো এক দুই তিন চার পাঁচ ছয় সাত গুণে শেষ করা যাবে না অনেক ক্ষতি